আজকে কিন্তু দুইজন প্লেয়ার ভাইরাল আলমগীর এবং আব্দুল্লাহ, তারা কিন্তু চ্যালেঞ্জের পরে আজকে কিন্তু তারা সিঙ্গেলে খেলার সিদ্ধান্ত নিয়েছে। দেখা যাক এই দুইজন প্লেয়ারের মধ্যে সেরাকে। আলমগীর কিন্তু হিট করেছেন, হিটই কিন্তু গুটি যায়নি। আব্দুল্লাহ একটি ঝড় শট খেললেন, কোনো গুটি কিন্তু পকেটে যায়নি, বরঞ্চ পজিশন কিন্তু আলমগীরের হাতেই ভালো হয়েছে। দুজন কিন্তু বড় একটি চ্যালেঞ্জ, যার কারণে হিসাবটা একটু ভিন্ন করে খেলা করতে হবে। যেহেতু সিঙ্গেলের খেলা, ডবলের খেলাটার হিসেব আলাদা আর সিঙ্গেলের খেলাটার হিসাব কিন্তু একটু ভিন্ন। যাক, তারপরও যেহেতু চ্যালেঞ্জ, আর চ্যালেঞ্জ যখন হয়ে গেছে, যশোর সদর আলমগীর এবং কেশবপুর আব্দুল্লাহ দারুণ খেলা করে যাচ্ছেন আলমগীর। আবারও সাদা গুটি খেলবে এবং রেডটাকে হাতে নেওয়ার চেষ্টা। ওয়াও, অসাধারণ একটি শট খেললেন, কিন্তু ব্যাড লাক, সামনে কালো গুটির জন্য রেডটাকে সে খেলতে পারলো না, যেহেতু কালো গুটির জন্য রেডটা ব্লক হয়ে গেছিল, ঠিক মাইরিত্ব দিয়েছিল আলমগীর। ওয়াও, যেহেতু আব্দুল্লাহ কিন্তু একটি কোণঠাসার মধ্যে পড়ে আছে, তার কোনো গুটি কিন্তু হাতে নেই, গুটিগুলো কিন্তু সব ডিসপ্লেস হয়ে আছে। হাতে নিয়ে আসার চেষ্টা এবং সফল হয়েছেন, একটি চাবি শট নিয়ে এসেছেন আলমগীর। আলমগীর কিন্তু চাবি রাখবে না, সেইভাবে কিন্তু সে খেলা করার চেষ্টা চালিয়ে যাচ্ছেন এবং সাদা গুটি টাচ করে দিয়েছেন এবং কালো চাবিটাকে কিন্তু একটু উপরে উঠিয়ে দিয়েছেন। আব্দুল্লাহ পজিশন খারাপ, যার কারণে কিন্তু সাদা গুটিটাকে সরাতে বাধ্য। যেহেতু অডিয়েন্স আপনাদেরকে বলে দিই, যেহেতু এখানে দুইটা দুইটা গুটি থাকলে আপনি গুটি সরাতে পারবেন ডাইরেক্ট, আর একটি গুটি থাকলে আপনি সরাতে গেলে কিন্তু না টাচ লাগলে জায়গার গুটি জায়গায়, কিন্তু দুইটার ক্ষেত্রে কিন্তু এরকম হবে না। যার জন্য আমাদের এখানের নিয়ম কিন্তু এই, অনেকেই কিন্তু কমেন্টে অনেক কথা বলে, যেহেতু এই জায়গার নিয়ম, যশোরের নিয়ম কিন্তু এই নিয়মটাই চলে, আর অনেক জায়গায় আছে নিয়মটা একটু ভিন্ন।
ফাইন সিস্টেম খেলে, যেহেতু আমাকে এখানে ফাইন সিস্টেম না, দুইটা দুইটা গুটি থাকলে কি দুইটার অর্ধেক গুটি গুটি থাকলে কিন্তু এ সরানো যাবে, কিন্তু একটি গুটি থাকলে কিন্তু আপনার নয়টা গুটি থাকলেও কিন্তু যদি কোনোটা গুটি টাচ না করে তার গুটিতে টাচ লাগে তাহলে জায়গার গুটি জায়গায় যাবে। আব্দুল্লাহ দারুণ একটি শট খেললেন এবং আবার চাবি মারার চেষ্টা, দেখা যাক। ওয়াও, নাইস, একটি পারফেক্ট একটি চাবি শট খেললেন আব্দুল্লাহ। হাতের নাগালে কিন্তু রেডটাকে নিয়ে আসলেন নিয়ে আসলেন কিন্তু দেখা যাক। দারুণ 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 দারুণ, অসাধারণ অসাধারণ। চাবি গুটিটাকে দিয়ে সহজ কভার করে দেওয়ার চেষ্টা চালাচ্ছেন আব্দুল্লাহ। দেখা যাক, পকেটটা কিন্তু একটু ভাসা আছে, দেখা যাক। ও প্রায় মিস হয়ে গিয়েছিল, যেহেতু স্ট্রাইকটার সাথে ছিল বলে গুটিটাকে ব্লক করতে পেরেছে। ওয়াও, নাইস, একটি ফেভারে কিন্তু আব্দুল্লাহ বেশ খানিকটা এগিয়ে গেছে। দারুণ দারুণ পারফেক্ট শট খেললেন। যেহেতু সাদার পজিশন কিন্তু অনেক ভালো ছিল, একটি ফেভারে কিন্তু আব্দুল্লাহ পজিশনটাকে ঘুরিয়ে দিয়েছে। ওয়াও, দারুণ একটি শট খেলেছিলেন, কিন্তু ব্যাড লাক। ও যেহেতু মারকুটে প্লেয়ার আব্দুল্লাহ, আর একটি গুটি ব্যাক করলো আলমগীর। শেষের খেলাটা কিন্তু অসাধারণ, অবিশ্বাস্য একটি ফিনিশ হবে, আপনারা দেখতে পারবেন। যেহেতু আলমগীর কিন্তু অনেক বুদ্ধিমান একজন খেলোয়াড়, সে কিন্তু নাইস শট। দেখা যাক সে কি বুদ্ধি করে খেলা করে। সে কিন্তু আব্দুল্লাহ চাবিগুড়িটাকে সরিয়ে দেওয়ার চেষ্টা এবং সঠিক।
শেষের খেলাটা কিন্তু আরও মজা আছে, যেহেতু শেষ পর্যন্ত আপনারা দেখবেন। অবিশ্বাস্য কিন্তু একটি ফিনিশ হবে, কার হাত দিয়ে এটা বলা যাবে না, আপনারা দেখতে থাকুন।
শেষ পর্যন্ত দেখবেন, শেষে কিন্তু অনেক মজা আছে। অবিশ্বাস্য একটা ফিনিশ হবে। ফিনিশটা কে করবে এটা আপনারা শেষ পর্যন্ত দেখবেন। একটা দেখার মতন ফিনিশ, আপনারা অবশ্যই দেখতে থাকুন। দারুণ, অসাধারণ। Wow, nice shot.